আমরা মেয়েরা হয়তোবা নিজের ফ্যামিলি মেম্বারদের খাওয়ানোর জন্য অনেক ধরনেরই কাজ করে থাকি, যেইটা হয়তো বা অনেক সময় আমরা কল্পনাও করতে পারি না এই কাজটা আমরা করতে পারি, তাই না? আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সকলের? আশা করি সকলে খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের সকলের দোয়া ও ভালোবাসায় আমি আমার পরিবার পরিজন নিয়ে খুব ভালো আছি। তো চলে আসলাম বরাবরের মতোই নতুন আরও একটা ভিডিও নিয়ে। আমি এখানে শিলপাটায় কয়েক কোয়া রসুন আর একটা পেঁয়াজ, কয়েকটা কাঁচামরিচ, এক চামচ মতো জিরা আর এক চামচ মতো সরিষা একসাথে বেটে নিয়েছি। তারপর কড়াইয়ে তেল দিয়ে আমি এখানে 2 টেবিল চামচ মতো তেল দিয়েছি আর সেই বাটা মশলাটা দিয়েছি প্রায় 1.5 টেবিল চামচ মতো। তারপর আমি ভালো করে নেড়ে এটাকে একটু ভাজা ভাজা করে নেব। তারপর আমি এখানে দিয়ে দেবো হাফ চা চামচ মতো হলুদ গুঁড়ো আর 1/3 চা চামচ মতো মরিচ গুঁড়ো। এখানে আমি যেহেতু সরিষা বাটা দিয়েছি আবার কাঁচামরিচ বাটা দিয়েছি, তাই আমি ঝাল আর হলুদ গুঁড়োটা একটু অল্পই দিব, কারণ কাঁচামরিচ আর সরিষা বাটার যে একটা ফ্লেভার আছে সেইটা তো স্ট্রং একটা ফ্লেভার, আর যেহেতু এইটা বাচ্চারাও খাবে তাই তাদের কথা মাথায় রেখে আমাকে এরকম করতে হচ্ছে। তারপর আমি এইখানে 3 থেকে 4 টেবিল চামচ মতো পানি দিয়ে হালকা করে আরও একটু কষিয়ে নিলাম। এরপর আমি এখানে মাছগুলো দিয়ে দিলাম। মশলা থেকে যখন তেলটা উপরে উঠে আসবে ওই পর্যায়ে আমি মাছগুলো দিয়ে দিলাম। এখানে বলে রাখা ভালো, অনেকেই মাছ ভেজে খেতে পছন্দ করেন, তারা এখানে ভেজে দিতে পারেন, কিন্তু আমার কাছে মনে হয় কিছু মাছ ভেজে না রান্না করে যদি এভাবে কষিয়ে রান্না করা যায় তাহলে বেশি ভালো লাগে। এরপর আমি এখানে 2 কাপ মতো পানি দিয়েছি। তারপর আমি ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ ফুটিয়ে নেব। আর বলে রাখা ভালো, এইটা বেশিক্ষণ না, অল্প কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে। তারপর মাছগুলোকে উঠিয়ে নিতে হবে, কারণ আমি শুধুমাত্র আজকে মাছের ঝোল কিংবা মাছের ঝাল কোনো কিছু রান্না করতেছি না, আমি নতুন একটা রেসিপি ট্রাই করতেছি, যদিও এটা ইউটিউব দেখেও না, আবার হয়েছে কারোর থেকে শিখেও না, শুধুমাত্র নিজের একটা আইডিয়া থেকে বানানো। আসলে আমি চাচ্ছিলাম সময়টা একটু বাঁচাতে, আর কিছু করারও ছিল না, আমাকে এভাবেই বানাতে হতো এই আর কি। আমি বাজার থেকে আগের দিন রাত্রেবেলা বেশ কিছু শাক কিনে নিয়ে আসছিলাম, কিন্তু যার অধিকাংশই নষ্ট। যেহেতু রাত হয়ে গিয়েছিল আমি ভালো করে বুঝতে পারি নাই, আর উনিও বলছিলেন যে না, এই শাকটা অনেক ফ্রেশ হবে। মূলত আমি ওনার কথার উপর নির্ভর করে নিয়েছিলাম। আর আমার সাথে আজ কি হলো, এই শাকটা যদি আমি শুধুমাত্র রান্না করতাম কিংবা শাকভাজি বানাতাম তাহলে হয়তো বা এক গালের চেয়ে বেশি হতো না এই আর কি। তাই ভাবলাম কেননা আমি মাছের সাথে দিয়ে দেই, তাহলে নতুন একটা রেসিপিও হবে আর আমার সময়টাও বেঁচে যাবে, কারণ নতুন করে আরও একটা রেসিপি বানানো আর যেহেতু অল্প একটু শাক এই জন্য আর ইচ্ছেও করতেছিল না, তাই একটা ফাঁকিবাজি রেসিপি বলতে পারেন। তারপর শাকটা বেশ কিছুটা সেদ্ধ হয়ে আসলে আমি এখানে সেই কষিয়ে রাখা মাছগুলো আবার দিয়ে দিলাম। তারপর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। তারপর বেশিক্ষণ না, জাস্ট অল্প কিছুক্ষণ একটু জাল করে নিলেই আমার রেসিপি রেডি। আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর হ্যাঁ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলেন না।